মরুভূমির উত্তপ্ত বালুকণা তখনও জানত না ইতিহাসের সবচেয়ে বড় এবং অলৌকিক এক যুদ্ধের সাক্ষী হতে যাচ্ছে তারা। আকাশের নীল চাদর ভেদ করে নেমে আসা এক ভয়াবহ বিপর্যয়, যা মানুষের সমস্ত অহংকারকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিল। আপনি কি কখনো ভেবেছেন, ক্ষমতার চূড়ান্ত শিখরে পৌঁছে যাওয়া একজন মানুষ যখন নিজেকে খোদার আসনে বসাতে চায়, তখন আসমান থেকে কি ফয়সালা নেমে আসে? ভাবুন তো, যদি আজ আপনার চোখের সামনে হাজার হাজার হন্তারক সৈন্য এবং পাহাড়সম বিশাল হাতি ধেয়ে আসে আপনার ঘর ধ্বংস করার জন্য, আর আপনার কাছে আত্মরক্ষার কোনো অস্ত্রই না থাকে, তখন আপনি কার কাছে সাহায্য চাইবেন? ইতিহাসের পাতায় এমন একটি দিন এসেছিল যেদিন জাজিরাতুল আরবের বুক কেঁপে উঠেছিল এক অকল্পনীয় আতঙ্কে। কিন্তু সেই আতঙ্ক আর ভয়ের চাদর ছিঁড়ে কীভাবে অলৌকিক সাহায্য নেমে এসেছিল তা জানার জন্য আমাদের ফিরে যেতে হবে সেই সময়ে যখন পবিত্র কাবাঘর ধ্বংস করার জন্য এক উন্মত্ত শাসক তার বিশাল বাহিনী নিয়ে মক্কার দিকে অগ্রসর হচ্ছিল। আখিরাতের পথ চ্যানেলের আজকের এই বিশেষ উপস্থাপনায় আমরা ডুব দেব ইতিহাসের সেই রোমহর্ষক অধ্যায়ে, যা কেবল একটি গল্প নয়, বরং কেয়ামত পর্যন্ত সমগ্র মানব জাতির জন্য এক জ্বলন্ত সতর্কবার্তা।
They flock to Mecca, ignoring the glory I have built here.
সময়টা ছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ বা তার কাছাকাছি।
Their loyalty is misplaced.
Find the men responsible for this outrage.
বিশ্ব রাজনীতির মানচিত্রে তখন বড় বড় সাম্রাজ্যের দাপট।
I want them brought before me dead or alive.
একদিকে Byzantine Roman সাম্রাজ্য, অন্যদিকে পারস্যের সাসানীয় সাম্রাজ্য। কিন্তু আমাদের গল্পের শুরুটা ইয়েমেনের সানা শহর থেকে। সেখানকার শাসক ছিলেন আব্রাহা আল Ashram.
By the command of the Emir, let it be known throughout the lands that the hour of Jish has arrived.
হাবশা বা ইথিওপিয়ার সম্রাটের পক্ষ থেকে ইয়েমেনের গভর্নর হিসাবে নিযুক্ত এই লোকটি ছিল চরম উচ্চাকাঙ্ক্ষী এবং ক্ষমতার লোভে অন্ধ।
To arms, soldiers of the faithful!
আব্রাহার মনের ভেতর এক অদ্ভুত হিংসার আগুন জ্বলছিল। সে দেখল আরবের মানুষ দলে দলে মক্কার দিকে ছুটে যায়।
تقدم.
রুক্ষ শুষ্ক মরুভূমির মাঝখানে অবস্থিত সাধারণ পাথরের তৈরি একটি ঘর কাবা, সেখানে মানুষ ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসার টানে একত্রিত হয়।
سيروا بخطى ثابتة.
তাদের এই ভক্তি আব্রাহার সহ্য হল না। সে ভাবল, আমার রাজত্বে এত জৌলুস, এত ঐশ্বর্য, তবুও মানুষ কেন ওই জরাজীর্ণ ঘরের দিকে যায়? ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে আব্রাহা সিদ্ধান্ত নিল, সে এমন এক স্থাপত্য নির্মাণ করবে যা দেখে
They strength to the horizon.
Allah have mercy on us.
মানুষ মক্কার কাবার কথা ভুলে যাবে।
They are too many.
সানা শহরে সে নির্মাণ করল এক বিশাল গির্জা, যার নাম দেওয়া হল আল কুল্লিস।
Forward! Attack the beast!
মার্বেল পাথর, সোনা, রূপা এবং দামি রত্ন দিয়ে সাজানো সেই ইমারত ছিল জাঁকজমকপূর্ণ।
Our arrows are useless. Fall back! Charge forward!
আব্রাহা ঘোষণা দিল, এখন থেকে আরবের মানুষ আর মক্কায় যাবে না, তারা হজ করতে আসবে তার এই স্বর্ণখচিত প্রাসাদে।
Run! Quickly! They show no mercy. Destroy the city!
কিন্তু মানুষের মনের ভক্তি কি জোর করে কেনা যায়?
Leave nothing standing! Forward!
Abraha জানত না, ঈমান এবং ভালোবাসা পাথরের দেয়ালে থাকে না, থাকে হৃদয়ের গহীনে।
Keep them moving!
আরবের মানুষ যারা Ibrahim আলাইহিসসালাম এর রেখে যাওয়া ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল ছিল, তারা আব্রাহার এই ঘোষণাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করল।
Push forward!
ঠিক এই সময় বনু কিনানা গোত্রের এক ব্যক্তি রাতের আধারে আলকুল্লিসে প্রবেশ করল এবং আব্রাহার সেই গর্বের প্রাসাদে মলমূত্র ত্যাগ করে তাকে অপবিত্র করে দিল। এই খবর যখন আব্রাহার কানে পৌঁছল, তার ক্রোধের আর কোনো সীমা রইল না।
তার সাজানো বাগানে কেউ আগুন ধরিয়ে দিলে যেমন হয়, তার চেয়েও বেশি জ্বলে উঠল আব্রাহার অহংকার।
They are bringing the elephants. We are doomed. They number in the tens of thousands, stretching across the valley.
সে প্রতিজ্ঞা করল যে কাবার কারণে তার এই অপমান, সেই কাবাকে সে মাটির সাথে মিশিয়ে দেবে।
What is your command? We will trust in God's protection.
সে এমন এক বাহিনী প্রস্তুত করার নির্দেশ দিল যা আরব বিশ্ব আগে কখনো দেখেনি। ষাট হাজার সৈন্যের এক বিশাল সমুদ্র, আর সেই বাহিনীর প্রধান আকর্ষণ ছিল বিশাল আকৃতির কিছু হাতি। তৎকালীন আরবের মানুষ উট আর ঘোড়ার সাথে পরিচিত ছিল, কিন্তু পাহাড়ের মতো বিশাল হাতি ছিল তাদের কাছে এক বিভীষিকা। এই হাতির পালের নেতৃত্ব দিচ্ছিল মাহমুদ নামের এক অতিকায় হাতি। আব্রাহা তার সৈন্য দল নিয়ে মক্কার পথে রওনা হল।
The Emir has made his decision.
তার উদ্দেশ্য পরিষ্কার, আল্লাহর ঘর ধ্বংস করা এবং মানুষের মনে এমন ভয় ঢুকিয়ে দেওয়া যেন ভবিষ্যতে কেউ আর কাবার দিকে তাকানোর সাহস না পায়।
There will be no further debate on the matter. You are expected to comply fully with the terms presented this morning. My friends, if you would be so kind, please bring me camels forward.
পথমধ্যে আরবের কিছু সাহসী গোত্র আব্রাহাকে বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু আব্রাহার বিশাল বাহিনী আর সেই দানবীয় হাতিগুলোর সামনে তারা ছিল নগণ্য।
We have a long path ahead.
ঝড়ের মুখে শুকনো পাতার মতো উড়ে গেল। একের পর এক গোত্র পরাজিত হল।
These are fine animals, and we must take care of them on the journey.
আব্রাহার অহংকার আরও বেড়ে গেল। সে নিজেকে অপরাজেয় ভাবতে শুরু করল।
Indeed, they are a blessing in this harsh land.
সে ভাবল পৃথিবীর কোনো শক্তিই তাকে আটকাতে পারবে না।
I am the lord of the camels.
কিন্তু সে ভুলে গিয়েছিল সে কার সাথে যুদ্ধ করতে যাচ্ছে।
The house has a lord who will protect it.
সে ভুলে গিয়েছিল সে কোনো সাধারণ রাজার প্রাসাদে আক্রমণ করতে যাচ্ছে না, সে আক্রমণ করতে যাচ্ছে এমন এক ঘরে যার মালিক স্বয়ং রাজাধিরাজ মহান আল্লাহ।
A truly pathetic resistance.
মক্কার কাছাকাছি পৌঁছে আব্রাহা তার সৈন্যদের নির্দেশ দিল মক্কাবাসীর গবাদি পশু লুট করে নিতে। সেই লুটের মালামালের মধ্যে মক্কার Sardar এবং মহানবী সাল্লাল্লাহু
Hurry, quickly, they are coming!
Grab the children, move faster!
আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবেরও দুশো উট ছিল। আব্রাহা তার একজন দূতকে মক্কায় পাঠাল এই বার্তা দিয়ে যে, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি, আমি কেবল ওই ঘরটি ভাঙতে এসেছি। যদি তোমরা বাধা না দাও তবে তোমাদের রক্তের কোনো প্রয়োজন আমার নেই।
O Allah, I seek your refuge and your guidance.
মক্কার মানুষ তখন আতঙ্কিত।
Please answer my desperate plea.
তাদের কাছে এমন কোনো অস্ত্র বা সেনাবাহিনী ছিল না যা দিয়ে তারা আব্রাহার এই বিশাল বাহিনীর মোকাবিলা করতে পারে। চারদিকে শুধুই হাহাকার আর ভয়ের গুঞ্জন। মক্কার সর্দার আব্দুল মুত্তালিব তখন ধীর স্থির এবং শান্ত। তার চোখে মুখে কোনো ভয়ের চিহ্ন নেই, আছে এক গভীর বিশ্বাস। তিনি আব্রাহার দূতের সাথে দেখা করতে গেলেন। ইতিহাসের এই মুহূর্তটি বড়ই চমৎকার এবং শিক্ষণীয়। একদিকে বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাপতি আব্রাহা, যে তার ক্ষমতার দম্ভে মাটিতে পা ফেলার সময় পৃথিবীকে কম্পিত করে তোলে, আর অন্যদিকে আব্দুল মুত্তালিব, একজন সাধারণ গোত্রপতি, যার সম্বল কেবল আল্লাহর উপর অটল বিশ্বাস। আব্রাহা যখন আব্দুল মুত্তালিবকে দেখল, তার ব্যক্তিত্ব এবং চেহারার জৌলস দেখে সে অভিভূত হয়ে গেল।
Yalla, yalla, ya Mahmoud. لا تخف.
সে সম্মান দেখিয়ে আব্দুল মুত্তালিবকে নিজের পাশে বসাল এবং দোভাষীর মাধ্যমে জিজ্ঞাসা করল, আপনি কি চান? আব্দুল মুত্তালিব শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আপনার সৈন্যরা আমার দুশো উট ভরে নিয়ে এসেছে, আমি চাই আপনি সেগুলো ফেরত দিন। আব্রাহা অবাক হয়ে গেল। তার চোখে বিস্ময় আর তাচ্ছিল্যের মিশেল। সে বলল, আপনাকে দেখে আমি শ্রদ্ধাবোধ করেছিলাম, কিন্তু আপনার কথা শুনে সেই শ্রদ্ধা হারিয়ে গেল। আমি এসেছি আপনাদের বংশের গর্ব, আপনাদের ধর্ম এবং আপনাদের বাপদাদার রেখে যাওয়া ওই কাবা ঘর ধ্বংস করতে, আর আপনি সেটা নিয়ে কোনো কথা না বলে সামান্য কিছু উটের জন্য চিন্তা করছেন।
আব্দুল মুত্তালিবের উত্তরটি ছিল ইতিহাসের অন্যতম সেরা ঈমানদীপ্ত উক্তি, যা আজও মুমিনের হৃদয়ে সাহস যোগায়।
We march until Mecca is dust. Do you see what I see? The sky is burning. We must warn the others.
তিনি আব্রাহার চোখের দিকে তাকিয়ে বললেন, আমি তো হচ্ছি উটের মালিক, তাই আমি উটের চিন্তা করছি। আর ওই ঘর, ওই ঘরের একজন মালিক আছেন, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। কি অসাধারণ তাওয়াক্কুল, কি গভীর বিশ্বাস! যখন চারদিকের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, যখন মানুষের আর কোনো উপায় না থাকে, তখন মুমিন বান্দা সব দায়িত্ব আল্লাহর হাতে সঁপে দিয়ে নিশ্চিন্ত হয়ে যায়। আব্দুল মুত্তালিব জানতেন এই ঘর ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে নির্মাণ করেছেন, তাই এর রক্ষণাবেক্ষণের দায়িত্বও আল্লাহর। আব্রাহা বিদ্রুপের হাসি দিয়ে বলল, আজ তাকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। আব্দুল মুত্তালিব উটগুলো নিয়ে ফিরে এলেন এবং মক্কাবাসীকে নির্দেশ দিলেন শহর ছেড়ে পাহাড়ে আশ্রয় নিতে, কারণ তিনি জানতেন আল্লাহর গজব যখন আসবে তখন তা হবে ভয়াবহ।
Fall back! The elephants are loose!
কাউকে না পেয়ে মক্কা এখন জনশূন্য, নিস্তব্ধ এক ভুতুড়ে নগরী। শুধু কাবাঘরটি দাঁড়িয়ে আছে তার মহিমা নিয়ে। আব্দুল মুত্তালিব কাবাঘরের দরজার কড়া ধরে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। তিনি বললেন, হে আল্লাহ, মানুষ তার নিজ নিজ ঘর রক্ষা করে, তুমিও তোমার ঘর রক্ষা করো। তাদের ক্রুশ এবং তাদের শক্তি যেন তোমার শক্তির উপর বিজয়ী হতে না পারে। এরপর তিনিও পাহাড়ে চলে গেলেন।
الله أكبر، الحمد لله.
আব্রাহার বাহিনী প্রস্তুত। সকাল হল। মক্কার আকাশ তখন পরিষ্কার, কিন্তু বাতাসে এক অজানা ভয়ের গন্ধ।
لا
আব্রাহা নির্দেশ দিল, আক্রমণ করো, মাটির সাথে মিশিয়ে দাও ওই ঘর। সেনারা প্রস্তুত হল, হাতিগুলোকে কাবার দিকে মুখ করানো হল। কিন্তু ঠিক তখনই ঘটল এক অভাবনীয় ঘটনা। যে হাতিটি তার বিশাল দেহ নিয়ে পাহাড় কাঁপিয়ে এগিয়ে আসছিল, সেই মাহমুদ নামক প্রধান হাতিটি হঠাৎ বসে পড়ল।
لبيك اللهم لبيك، لب
তাকে চাবুক মারা হল, বল্লম দিয়ে খোঁচানো হল, আগুনের ছ্যাঁকা দেওয়া হল, কিন্তু সে কাবার দিকে এক পাও এগোল না।
The raiders appeared like jinns from the dust. I saw him fall right there, by the great rock.
অথচ যখনই তাকে ইয়েমেনের দিকে বা অন্য কোনো দিকে ঘোরানো হতো, সে দৌড়াতে শুরু করত।
I ran, fearing they would.
لبيك اللهم لبيك، لبيك لا
কাবার দিকে মুখ করলেই সে পাথরের মূর্তির মতো স্থির হয়ে যেত। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে প্রথম সতর্কবার্তা। কিন্তু অহংকারী আব্রাহা তা বুঝতে পারল না। সে ভাবল, এটি হয়তো হাতির কোনো জেদ। সে জোর করে হাতিকে ওঠানোর চেষ্টা করতে লাগল। তার জানা ছিল না আসমানের ফয়সালা হয়ে গেছে। আল্লাহর ধৈর্য যখন শেষ হয়ে যায়, তখন জালিমের পতন কেবল সময়ের ব্যাপার থাকে। আপনি কি কল্পনা করতে পারেন সেই দৃশ্য? হাজার হাজার সৈন্য, চকচকে তরবারি, বর্মপরা যোদ্ধা আর বিশাল সব হাতি, সব কিছু প্রস্তুত, কিন্তু তারা একটি পাও সামনে ফেলতে পারছে না। মহান আল্লাহ তখনও তাদের সুযোগ দিচ্ছিলেন ফিরে যাওয়ার। কিন্তু ক্ষমতা যখন মানুষকে অন্ধ করে দেয়, তখন সে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েও নিজেকে নিরাপদ ভাবে। আব্রাহা যখন হাতিকে ওঠানোর জন্য ব্যস্ত, ঠিক তখনই আকাশের কোণে দেখা দিল কালো মেঘের মতো এক ঝাঁক পাখি। না, এগুলো কোনো সাধারণ মেঘ ছিল না, এগুলো ছিল আবাবিল পাখি, ছোট ছোট পাখি যাদের আমরা সচরাচর দেখি।
لبيك اللهم اللهم لبيك، لبيك لا
কিন্তু সেদিন তারা এসেছিল আল্লাহর সেনাবাহিনী হয়ে।
তাদের প্রত্যেকের ঠোঁটে এবং পায়ে ছিল ছোট ছোট পাথর কণা। দেখতে মনে হচ্ছিল ডাল বা ছোলার মতো ছোট, কিন্তু এই পাথরগুলো সাধারণ কোনো মাটি বা পাথরের টুকরো ছিল না। এগুলো ছিল সিজ্জিল, পোড়া মাটির তৈরি পাথর, যা আল্লাহ বিশেষভাবে প্রস্তুত করেছিলেন এই দাম্ভিক বাহিনীকে ধ্বংস করার জন্য। পাঠক, একটু থামুন এবং ভাবুন, একদিকে বিশাল হাতি আর লৌহবর্ম পরিহিত ষাট হাজার সৈন্য, আর অন্যদিকে ছোট নাজুক পাখি। জাগতিক দৃষ্টিতে এই যুদ্ধের কোনো তুলনা হয় না। আমাদের আধুনিক বিজ্ঞান বা যুক্তি হয়তো বলবে, পাখিরা কীভাবে হাতিকে মারবে, কিন্তু যেখানে আল্লাহর হুকুম থাকে সেখানে ক্ষুদ্র মশা
O Allah, all gratitude is your. Thank you.
If Allah desired, why did He not use this very lightning to send His message?
নমরুদকে ধ্বংস করতে পারে, আর ছোট পাখি বিশাল বাহিনীকে ধুলোয় মিশিয়ে দিতে পারে।
Perhaps this display is his answer.
আবাবিল পাখিরা যখন সেই বাহিনীর উপর দিয়ে উড়ে এলো, তখন আকাশ অন্ধকার হয়ে গেল।
We have to go now.
ঝাঁকে ঝাঁকে পাখি তাদের বহন করা পাথরগুলো সৈন্যদের উপর বর্ষণ করতে শুরু করল। আর তারপর যা ঘটল তা ছিল কল্পনার চেয়েও ভয়াবহ। ছোট একটি পাথর যখন কোনো সৈন্যের মাথায় পড়ছিল, তা তার লোহার হেলমেট ভেদ করে, মগজ বিদীর্ণ করে, শরীর ছিদ্র করে হাতির পিঠ দিয়ে বের হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন কোনো লেজার গাইডেড মিসাইল আঘাত হানছে। মুহূর্তের মধ্যে আব্রাহার সেই গর্বের বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে গেল। কুরআনের ভাষায় আল্লাহ তাআলা এই দৃশ্যকে বর্ণনা করেছেন ফাজালাহুম কা আসফিম মাকুল, অর্থাৎ তিনি তাদের চিবানো খড়ের মতো করে দিলেন। গবাদি পশু ঘাস খাওয়ার পর যে উচ্ছিষ্টাংশ ফেলে রাখে, আব্রাহার বিশাল বাহিনী ঠিক সেরকমই আবর্জনায় পরিণত হল। ভয়, আতঙ্ক আর যন্ত্রণায় চিৎকার করতে করতে সৈন্যরা পালাতে শুরু করল। কিন্তু পালাবে কোথায়? আল্লাহর আজাব থেকে পালানোর কোনো জায়গা নেই। আব্রাহা, যে নিজেকে খোদার চেয়েও ক্ষমতাধর ভাবত, তার শরীর পচে গলে খসে পড়তে লাগল।
Look, the sea parts before us.
তার আঙুলগুলো এক এক করে খসে পড়ছিল।
It is a miracle from
সে সানা পর্যন্ত পৌঁছাতে পারল, কিন্তু তার অবস্থা এমন হল যে তার বুক ফেটে কলিজা বেরিয়ে এলো। কি করুণ পরিণতি! যেই কাবাকে সে ধ্বংস করতে এসেছিল, সেই কাবা অক্ষত দাঁড়িয়ে রইল, আর যে ধ্বংস করতে এসেছিল সে নিজেই ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হল। এটি কেবল একটি ঘটনা নয়, এটি একটি বার্তা। যুগে যুগে যত ফেরাউন, নমরুদ বা আব্রাহা আসবে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে দাঁড়াবে, তাদের পরিণতি এমনই হবে। এই ঘটনাটি ঘটেছিল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাত্র পঞ্চাশ বা পঞ্চান্ন দিন আগে। এই ঘটনাটি ছিল বিশ্ববাসীর জন্য একটি সিগন্যাল যে শীঘ্রই এমন একজন নবী আসছেন যিনি মূর্তি পূজা আর শিরক থেকে এই কাবা ঘরকে চিরতরে পবিত্র করবেন। আল্লাহ তার ঘরকে রক্ষা করার জন্য কোনো মানুষের মুখাপেক্ষী হননি, তিনি তার কুদরতের সামান্য এক ঝলক দেখিয়ে দিয়েছিলেন।
সেই ভয়াবহ প্রলয়ের পর মক্কার প্রান্তর যখন শান্ত হল, তখন বালির বুকে কেবল পড়ে রইল ধ্বংসস্তূপ আর আব্রাহার অহংকারের কঙ্কাল। যে বাহিনী কিছুক্ষণ আগেও পৃথিবীকে শাসন করার স্বপ্ন দেখছিল, তারা এখন ইতিহাসের এক ঘৃণিত অধ্যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এই ঘটনাকে চিরস্থায়ী করে রেখেছেন সূরা আল ফিলে, যাতে কিয়ামত পর্যন্ত আসা প্রতিটি মানুষ জানতে পারে ক্ষমতা, প্রযুক্তি আর লোকবল যত বেশিই হোক না কেন, আল্লাহর ইচ্ছার সামনে তা মাকড়সার জালের চেয়েও দুর্বল। আব্রাহার সেই বিশাল হাতির বহর, সেই লৌহবর্ম, সেই দাম্ভিক হুঙ্কার সবকিছুই মুহূর্তের মধ্যে নিস্তব্ধ হয়ে গেল। মক্কাবাসীরা পাহাড় থেকে নেমে এলো। তারা দেখল তাদের প্রিয় কাবা ঘরটি সম্পূর্ণ অক্ষত দাঁড়িয়ে আছে, যেন কিছুই হয়নি। অথচ তার চারপাশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাহিনীর পচা গলা লাশ। এই দৃশ্য দেখে তাদের ঈমান আরও মজবুত হল। তারা বুঝতে পারল এই ঘরের একজন রক্ষক আছেন, যিনি তন্দ্রা বা নিদ্রায় যান না। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ কেন আব্রাহাকে ধ্বংস করার জন্য আসমান থেকে বজ্রপাত বা ভূমিকম্প পাঠাননি?
O Allah, accept this from us.
কেন তিনি সামান্য আবাবিল পাখি নির্বাচন করলেন?
Grant us peace and guide us on the
আল্লাহ চাইলে তো ফেরাউনের মতো তাদের সাগরে ডুবিয়ে মারতে পারতেন, কিংবা আদ জাতির মতো ঝড়ে উড়িয়ে দিতে পারতেন। এর পেছনে রয়েছে এক গভীর শিক্ষা। আব্রাহা গর্ব করেছিল তার বিশাল হাতি নিয়ে। সে দেখাতে চেয়েছিল বড়ত্ব, আর আল্লাহ তাকে ধ্বংস করলেন প্রকৃতির সবচেয়ে ক্ষুদ্র ও নাজুক সৃষ্টি পাখি দিয়ে। আল্লাহ দেখিয়ে দিলেন, হে আব্রাহা, তুমি হাতির ওপর ভরসা করেছ, আর আমি আমার ক্ষুদ্রতম সৈনিক দিয়েই তোমার সেই পাহাড়সম হাতিকে পরাজিত করলাম। এটি আল্লাহর অসীম কুদরতের এক অপমানজনক শাস্তি। যখন মানুষ অহংকারী হয়ে ওঠে, তখন আল্লাহ তাকে এমন জিনিসের মাধ্যমে লাঞ্ছিত করেন যা সে কল্পনাও করতে পারে না। আজকের আধুনিক যুগেও আমরা দেখি মানুষ পারমাণবিক বোমা, মিসাইল আর প্রযুক্তির অহংকারে মত্ত, কিন্তু একটি অদৃশ্য ভাইরাস বা সামান্য প্রাকৃতিক দুর্যোগ এসে যখন আঘাত হানে, তখন এই সমস্ত প্রযুক্তি অকেজো হয়ে পড়ে। সূরা ফিল আমাদের সেই চরম সত্যটিই মনে করিয়ে দেয়, শক্তির উৎস কোনো অস্ত্র নয়, শক্তির উৎস কেবল আল্লাহ। প্রিয় দর্শক, এই গল্পটি কেবল ইতিহাসের পাতায় লেখা কোনো পুরনো ঘটনা নয়, এটি আপনার এবং আমার জীবনের এক আয়না।
Over there is the Kaaba. It is the center of our world and the direction we face when we pray to Allah.
আজ আমাদের ব্যক্তিগত জীবনে, সমাজে বা বিশ্বে যখন আমরা ইসলাম বিদ্বেষী শক্তির আস্ফালন দেখি, তখন আমাদের অনেকের মনে ভয় কাজ করে। আমরা ভাবি, ওদের শক্তি অনেক বেশি, আমাদের তো কিছুই নেই, আমরা কীভাবে টিকব? ঠিক যেমনটা মক্কাবাসীরা ভেবেছিল। কিন্তু আব্রাহার ঘটনার দিকে তাকান। সেদিন মক্কায় কোনো নবী ছিলেন না, কোনো শরীয়ত নাজিল হয়নি, মানুষ মূর্তি পূজা করত, তবুও আল্লাহ তার ঘরকে রক্ষা করেছেন। কেন? কারণ সেখানে কিছু মানুষ ছিল যারা অসহায় হয়ে কেবল আল্লাহর কাছেই সাহায্য চেয়েছিল।
আব্দুল মুত্তালিবের সেই কথাটি মনে আছে, আমি উটের মালিক আর এই ঘরের একজন মালিক আছেন। এই যে তাওয়াক্কুল বা আল্লাহর উপর নির্ভরশীলতা, এটা যদি আজ আমাদের হৃদয়ে থাকে, তাহলে আধুনিক যুগের কোনো আব্রাহাই আমাদের ক্ষতি করতে পারবে না। আব্রাহারা যুগে যুগে আসবে, তাদের রূপ পাল্টাবে, হাতি হয়তো হবে ট্যাঙ্ক বা যুদ্ধবিমান, কিন্তু আল্লাহর সাহায্য আসার নিয়ম কখনো পাল্টাবে না। আজ আমাদের ঈমান যখন দুর্বল হয়ে যায়, তখন আমরা সংখ্যার বিচার করি। আমরা ভাবি, আমরা তো সংখ্যায় কম, শক্তিতে দুর্বল। কিন্তু সত্য যখন মিথ্যার মুখোশ পরে আসে, তখন তাকে চেনা কঠিন হতে পারে। আপনার জীবনেও হয়তো এমন সময় এসেছে বা আসবে, যখন মনে হবে চারপাশের সবাই আপনার বিরুদ্ধে, সব দরজা বন্ধ, পালানোর কোনো পথ নেই। তখন হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ তার সাহায্য পাঠানোর জন্য কোনো লজিক বা জাগতিক সমীকরণের ধার ধারে না। তিনি চাইলে আকাশ থেকে পাখি নামাতে পারেন, তিনি চাইলে সমুদ্রের বুক চিরে রাস্তা করে দিতে পারেন। প্রয়োজন শুধু সেই অটুট বিশ্বাস, যা পাহাড়ের মতো স্থির। আব্রাহার ঘটনা আমাদের শেখায়, আল্লাহ তার দ্বীনকে রক্ষা করবেনই। প্রশ্ন হল, সেই বিজয়ের মিছিলে আপনার নাম থাকবে তো, নাকি আপনি ভয়ের চোরাবালিতে হারিয়ে যাবেন? একটু গভীরভাবে চিন্তা করুন। আব্রাহার শরীরে যখন আল্লাহর গজব শুরু হল, তখন তার টাকা, ক্ষমতা, রাজত্ব কিছুই তাকে বাঁচাতে পারল না। তার নিজের শরীর তার সঙ্গে বিশ্বাসঘাতকতা শুরু করল। এটি দুনিয়ার বুকে প্রতিটি স্বৈরাচারের জন্য এক ভয়াবহ সতর্কবার্তা। যারা আল্লাহর দ্বীনের পথে বাধা হয়ে দাঁড়ায়, যারা মাসুম মানুষের উপর জুলুম করে, তাদের পরিণতি এমনই হয়। হয়তো আজ তাদের ক্ষমতা দেখে মনে হচ্ছে তারা ধরা ছোঁয়ার বাইরে, কিন্তু আল্লাহর সিজ্জিল পাথর যে কোনো সময় তাদের উপর বর্ষিত হতে পারে। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আব্রাহার ঘটনা থেকে আরেকটি বড় শিক্ষা হল আল্লাহর ঘরের সম্মান। আজ আমাদের হৃদয়ও কি আল্লাহর ঘর নয়? মুমিনের হৃদয়কে কাবা ঘরের চেয়েও বেশি মর্যাদাবান বলা হয়েছে। কিন্তু আমরা কি আমাদের সেই হৃদয়ে আব্রাহার মতো অহংকার, হিংসা আর লোভের হাতি পুষছি না? আমরা যদি আমাদের ভেতরের এই আত্ম অহংকার ধ্বংস না করি, তাহলে আমাদের পতনও অনিবার্য।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
সূরা আল ফিলের এই অলৌকিক ঘটনাটি ঘটেছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঠিক আগ মুহূর্তে। এটি ছিল বিশ্ববাসীর জন্য একটি সিগন্যাল যে জাহিলিয়াতের অন্ধকার দূর হতে যাচ্ছে। আব্রাহার হস্তিবাহিনী ধ্বংস হওয়ার মাধ্যমে আল্লাহ মক্কার পরিবেশকে নিরাপদ করেছিলেন, যাতে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ও নবুয়তের পথ সুগম হয়। আল্লাহ তার পরিকল্পনা অত্যন্ত সূক্ষ্মভাবে সাজান।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد.
আমরা হয়তো বর্তমানের বিপদ দেখে বিচলিত হই, কিন্তু আমরা জানি না এই বিপদের পরেই হয়তো আল্লাহর কোনো বিশাল রহমত অপেক্ষা করছে। আব্রাহার আক্রমণ যদি সফল হতো, নাউজুবিল্লাহ, তাহলে ইসলামের ইতিহাস অন্যরকম হতে পারত। কিন্তু আল্লাহ তার আলো নিভতে দেন না, কাফেররা তা যতই অপছন্দ করুক না কেন।
ভিডিওর এই পর্যায়ে এসে নিজেকে প্রশ্ন করুন, আপনার জীবনের আব্রাহা কে? সেটা কি আপনার অলসতা, আপনার গুনাহের অভ্যাস, নাকি দুনিয়ার মোহ? যেই জিনিসটি আপনাকে আল্লাহর রাস্তা থেকে, আপনার কাবা থেকে দূরে সরিয়ে নিচ্ছে, সেটাই আপনার শত্রু। আর এই শত্রুকে পরাজিত করার জন্য আপনার কোনো বিশাল বাহিনীর প্রয়োজন নেই। প্রয়োজন শুধু আল্লাহর কাছে নত হওয়া, চোখের দুই ফোঁটা পানি আর খালেজ দিলে বলা, হে আল্লাহ, আমি দুর্বল, তুমি সবল, তুমি আমাকে রক্ষা করো।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
বিশ্বাস করুন, যখন আপনি মন থেকে আল্লাহকে ডাকবেন, তখন আপনার সাহায্যের জন্য আসমানি বাহিনী প্রস্তুত থাকবে। হয়তো আপনি তাদের চোখে দেখবেন না, কিন্তু আপনার হৃদয়ে এক প্রশান্তি অনুভব করবেন, যা পৃথিবীর কোনো শক্তি দিতে পারে না। শেষ করার আগে একটা কথা হৃদয়ে গেঁথে নিন। ইতিহাস সাক্ষী, যারাই ইসলামের আলো নেভাতে চেয়েছে তারাই নিজেরা নিভে গেছে। আব্রাহা আজ ইতিহাসের আস্তাকুঁড়ে, তার কবরের কোনো চিহ্নও নেই, কিন্তু সেই কাবা আজ কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
Finest spices from the East. Come and see.
প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ সেখানে লাব্বাইক ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করছে।
Get your fresh bread here, still warm. Two dinars for the cloth.
সত্যের জয় অনিবার্য আর মিথ্যার বিনাশ অবধারিত। তাই বর্তমান সময়ের ঝড়ঝাপটা দেখে ঈমান হারাবেন না। ধৈর্য ধরুন, হকের উপর অটল থাকুন। মনে রাখবেন, রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। আব্রাহার হাতি যখন কাবার খুব কাছে চলে এসেছিল, ঠিক তখনই সাহায্য এসেছিল, তার আগে নয়। আল্লাহর সাহায্য হয়তো শেষ মুহূর্তে আসবে, কিন্তু আসবে নিশ্চিত। আখিরাতের পথ চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আমরা চেষ্টা করেছি কোরআনের এই অসামান্য ঘটনাটি আপনাদের হৃদয়ের গভীরে পৌঁছে দিতে। যদি আজকের এই ভিডিওটি আপনার ঈমানকে সামান্যতম নাড়া দিয়ে থাকে, যদি আপনার মনে আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসার উদ্রেক করে থাকে, তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক।
The ink of the scholar is more sacred than the blood of the martyr. We must seek knowledge diligently, for it is the path to truth.
নিজেকে কখনো একা ভাববেন না, কারণ যার সাথে আল্লাহ আছেন তার সাথে পুরো জগৎ আছে। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর রহমত বর্ষিত হোক। আবাবিল পাখির মতো অদৃশ্য সাহায্য আপনার ঢাল হয়ে থাকুক। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ, নতুন কোনো শিক্ষণীয় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের ঈমান ও আমলের যত্ন নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আখিরাতের পথ, সত্যের সন্ধানে, জান্নাতের পথে।